Hi everyone, welcome back to my channel Jhuma Dey. আজ আমি তোমাদের সাথে অনেক সুন্দর একটা ব্লগ শেয়ার করছি, তো অনেক ভালো লাগবে তোমাদের, তাই তোমরা কেউ কিন্তু স্কিপ করো না। আর আমার চ্যানেলে যদি এসেছো, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নাও। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সুজির হালুয়া। একটু ইউনিক স্টাইলে আমি হালুয়াটা করছি, তোমাদের ভালো লাগবে দেখে। আরেকটা আমি আনবক্সিং তোমাদের সাথে শেয়ার করব। আনবক্সিংটা অনেক স্পেশাল একটা জিনিস, যেটা দেখে তোমাদের মনটা অনেক ভালো লাগবে, যেহেতু আমার অনেক ভালো লাগে। তো এটার সাথে একটা রহস্যময় কথা আছে, ওটাও তোমাদের সাথে শেয়ার করব, তাই কেউ স্কিপ করো না। আর হালুয়া রেসিপিটা তোমাদের সাথে সুন্দর করে শেয়ার করছি, স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না। তো তোমরা তো দেখলে আমি কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু কড়াইতে রিফাইন অয়েল দিয়েছি, কম পরিমাণে দিয়েছি, তোমরা একটু বেশি পরিমাণেও দিতে পারো। তো আমি রিফাইন অয়েলটা দেওয়ার পর দিয়ে দিয়েছি সুজি। তো সুজিটা ভালো করে এখন এই রিফাইন অয়েলে ভাজা করে নেব। তোমরা চাইলে এখানে ঘি দিয়েও ভাজা করতে পারো। তো সকাল সকাল ঘি খেতে ইচ্ছে করলো না, তাই আমি ঘিটা দিলাম না, রিফাইন অয়েলে ভাজা করে নিচ্ছি। তোমাদেরকে তো বললামই আমি হালুয়াটা কিন্তু একটু অন্যরকম স্টাইলে করছি, তাই তোমাদের স্টেপ বাই স্টেপ কিন্তু ভালো করে দেখতে হবে। তো তোমরা তো দেখলে এখন আমি একটা তেজপাতা দিয়েছি, যেহেতু আমি কম পরিমাণে বানাচ্ছি তাই একটা তেজপাতাই দিয়েছি, তোমরা চাইলে দুটো তিনটে দিতে পারো। তো আমি এখানে কিন্তু অনেক কিছু অ্যাড করব এক এক করে, তোমরা দেখতে থাকো। তো দেখো সামান্য পরিমাণে আমি একটু লবণ দিয়েছি, তোমাদেরও কিন্তু একটু লবণ দিতে হবে। তোমাদের যদি হালুয়াটা একটু টেস্টি খেতে চাও, লবণ ছাড়া বানাবে না, লবণ দিলে কিন্তু হালুয়ার টেস্ট অনেক ভালো আসে, তাই তোমাদের সামান্য পরিমাণে লবণ দিতে হবে। তো সামান্য পরিমাণে লবণ দেওয়ার পর কিন্তু আমি ভালো করে আবার নাড়াচাড়া করছি। আরও অনেক কিছু অ্যাড করব, চিনি অ্যাড করব এখানে, আর ইলাইচি অ্যাড করব, সব কিছু এক এক করে অ্যাড করব আর নাড়াতে থাকবো। আর যখনই তোমরা হালুয়া করবে হাতের সামনে জিনিসগুলো রেখে নেবে, তারপর এক এক করে দিতে থাকবে, কারণ গ্যাস তো তোমরা কমিয়ে রাখবে, তার মাঝে তোমাদের নাড়াতে থাকতে হবে। তোমরা যদি রাখো হাতটা বা না নাড়াতে থাকো তবে কিন্তু জ্বলে যাওয়ার প্রবলেম হবে, তাই তোমরা হাতের সামনে রেখে এক এক দিতে থাকবে আর গ্যাসটাও কম করে রাখবে আর নাড়াতে থাকবে। দেখো এখন কিন্তু আমি দুটো এলাইচি নিয়েছি। তো ঘরে ইলাইচির গুঁড়া ছিল, তো আমি ইলাইচি গুঁড়ো দিতে পারতাম, কিন্তু ভাবলাম যে না গোটো ইলাইচি দেই, তো ভাজার সময় দিয়ে দিয়েছি গোটো ইলাইচিটা। তো দেখো সুজি কিন্তু একটু লাল লাল হয়ে গেছে, তো আমি একটু ভালো করেই ভাজা করছি। তো ইলাইচিটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তো এখন আমি চিনি দিচ্ছি। তো চিনিটা তোমাদের মানে স্বাদ অনুযায়ী দিবে, তোমরা কতটুকু মিষ্টি পছন্দ করো ওই অনুযায়ী দিবে। তো আমাদের ঘরে মিষ্টিটা একটু কম খাওয়া হয়, তাই আমি চিনিটা কিন্তু একটু কম পরিমাণে দিচ্ছি।
আর দেখো তোমাদের কিন্তু ভালো করে নাড়াতে থাকতে হবে, না হয় কিন্তু নিচে জ্বলে যাবে, কারণ তোমরা তো জানোই চিনি ক্যারামেল হতে থাকবে সুজির সাথে, তো জ্বলে যাওয়ার প্রবলেম হবে। আর গ্যাস তো তোমরা বাড়াবেই না, গ্যাসটা একদম কম করে রাখবে। আর দেখো আমি ভাজা করছি মানে তো নাড়াচ্ছি বারবার। তো তারপর কি আমি দুধ অ্যাড করব, জল অ্যাড করব। তো দেখো লাল লাল হয়েছে, আর একটু লাল লাল করব। সুজিটা যদি একটু লাল লাল করে ভাজা করে নাও, ওটার খাওয়ার টেস্টটা কিন্তু আলাদা হয়। আর যেহেতু আমি হালুয়াটা একটু অন্যরকম করে করছি, তাই তোমাদের ভালো করে শেয়ার করছি। আর দেখো আমি এক হাতে মোবাইলটা নিয়ে আর এক হাতে করছি, তো একটু প্রবলেম হয়ে যায়, মানে কড়াইটা ধরে রাখলে একটু ভালো হতো, কারণ নিচটা কড়াইটার পিছলো তো একটু সরে যায়, তাই একটু প্রবলেম হয়ে যায়। তো তবুও তোমাদের সাথে আমি সুন্দর করে রেসিপি হোক বা ব্লগ হোক সব কিছুই শেয়ার করি নিজের হাতেই, তবুও যদি ভিউজ হতো একটু ভালো লাগতো। তো যাই হোক, তবু আমি আশা করছি তোমরা আমাকে একটু সাপোর্ট ভালোবাসা দিবে, তোমাদের সাপোর্ট ভালোবাসা থাকলেই আমি আগে যেতে পারবো। তো যাই হোক, তোমরা দেখতে থাকো কি কি করছি। তোমরা যখনই হালুয়া করবে তো দুধের জলের পরিমাণটা বুঝে নেবে। তো প্রথমে আমি দুধ জল দিয়েছি, তো নাড়িয়ে চাড়িয়ে ভালো করে দেখে নিলাম, তারপর বুঝতে পারলাম যে আর একটু জল লাগবে। তো আমি এক গ্লাস দুধ দিয়েছি, তো হাফ গ্লাস জল দিয়েছিলাম, তো আবার একটু জল অ্যাড করেছি, কারণ সুজি তো ফুলে উঠবে। যে পরিমাণে আমি জল দুধ দিচ্ছি এগুলো তো থাকবে না, ফুলে যাবে আর শুকিয়ে যাবে। আর সুজিটাও সিদ্ধ হতে হবে, ফুলতে হবে, তাই একটু বেশি পরিমাণে দিয়ে রাখলে তো সুন্দর করে সুজিটা সফট হয়ে ফুলে উঠবে। তো আমি অল্প সময়ের জন্য কিন্তু ঢেকে দেব। আর এই ব্লগটা যেহেতু দাদা থাকা অবস্থাতেই করেছিলাম, তো কয়েকদিন হয়েছে, আমি এক এক করে ব্লগগুলো তোমাদের সাথে পোস্ট করব। আরও অনেক ব্লগ আছে, তো সময় মিলিয়ে আমি তোমাদের সাথে পোস্ট করে যাব, তোমরা এক এক করে দেখে যাবে। তো দেখো আমি অল্প সময়ের জন্য যেহেতু আমি ঢেকে দিয়েছিলাম, দেখো কি সুন্দর ফুলে উঠেছে, দুধ জল একদম শুকিয়ে গেছে। আর যেটুকু পরিমাণে এখন তোমরা দেখছো ভিজা ভিজা দেখা যাচ্ছে, ওই পরিমাণটাও কিন্তু শুকিয়ে যাবে, একটু টাইমের জন্য রাখবো, তবে তো সুজির হালুয়াটা খেতে টেস্ট হবে, তাই না? তো দেখো আমি কতটুকু পরিমাণে শুকাই এই সুজির হালুয়াটা। একটু শুকনো শুকনো হলে কিন্তু খেতে ভালো লাগে। আর এই পরিমাণও তোমরা নামিয়ে খেতে পারো। আর দেখবে অল্প মানে ভিজা অবস্থায় নামিয়ে রাখলে ভালো হবে, কারণ সুজি ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যায়, মানে ঝরঝরা হয়ে যায়, এরকম মানে থাকে না নরম ভাবটা। তো যেহেতু আমরা রাখছি না, এখনই খাবো, তো আমি ভালো করে একদম ক্ষীর হয় যেমন ক্ষীর করলে ওরকম করে করে নিয়েছি, কারণ দুধ দেওয়া হয়েছে এখানে।
ছানা দুধ দেওয়া হয়েছে, তো খেতে তো টেস্ট হবে তাই না? তো তার জন্য আমি একটু ভালো করে শুকিয়ে নিলাম। তো আমার হালুয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি উপর থেকে এখন ড্রাই ফ্রুটস দিয়ে দেবো, বাস তারপর মুড়ির সাথে সবাইকে দেবো। আর একটা সত্যি কথা কি জানো, আমি যদিও পায়েস বা হালুয়া কিছু খাই, তো আমার মুড়ি দিয়ে খেতে ভালো লাগে না, আমার এগুলো জিনিস খালি খালি খেতে ভালো লাগে। তো আমাদের ঘরে মানে আমি আর আমার ছোটো ভাই খালি খেতে পছন্দ করি। তো দাদা মা বাবা হোক ওরা খালি খায় না, ওরা মুড়ি দিয়ে খেতে পছন্দ করে। তো আমার আবার খালিই ভালো লাগে। তো যাই হোক দেখো ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। তো এখন আবার ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিলে ভালো হবে কি সবার মানে সবাইকে দিব, সবাই খেতে পাবে ড্রাই ফ্রুটসগুলো। উপরে রাখে দিলে তো উপর থেকে দেবো, উপর দিয়ে চলে যাবে তাই না? তো আমি মিশিয়ে দিচ্ছি তাই। তো এখন আমি নামিয়ে নিয়ে যাব। আর মা আবার চা অল্প করেছে, তো বিস্কুট আছে, চা আর এই হালুয়া মুড়ি এসব সবাইকে দিব আর খাবো। সামনের রুমে নিয়ে গেছি, ফ্যানের নিচে এত গরম লাগছিল, তো ফ্যানের নিচে বসে সবাইকে ডাকছি, একসাথে দিব আর খেয়ে নিব আমিও। তো এখন আমি তোমাদের সাথে একটা আনবক্সিং শেয়ার করব। এই আনবক্সিংটা অনেক স্পেশাল একটা জিনিস। তো আমি একটা গিফট করার জন্য এনেছিলাম, তারপর গিফটটা আমার দেওয়া হলো না, তাই আমি ভাবলাম যে এটা এত সুন্দর একটা জিনিস রিটার্ন কেন করব, অনেকদিনও হয়ে গেছে, তো রিটার্নও এখন হবে না। তাই ভাবলাম যে এটা আমি তোমাদের সাথে আনবক্সিংটা শেয়ার করি আর আমি ঘরের জিনিসটা সাজিয়ে রাখি। এটা একটা অনেক সুন্দর জিনিস যেটা তোমাদের দেখে অনেক অনেক ভালো লাগবে। অনেক দিন আগে আমি আমার চ্যানেলে ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর বিষয় নিয়ে কিছু কথা বলেছিলাম। মাত্র 3 মিনিটের ব্লগ বানিয়েছিলাম। ভগবান শ্রীকৃষ্ণ কেন গোপীদের বস্ত্রহরণ করেছিলেন ওগুলো বিষয় নিয়ে কথা বলেছিলাম। তো আমার এই ব্লগ চ্যানেলে প্রথম ওটাই কিন্তু ভিউজ হয়েছিল 5000 মতো। তো এখন হয়তো 6000 হয়েছে। তো তোমরাও যদি জানতে চাও কি বলেছিলাম তো ব্লগটা দেখে নিয়েও বুঝতে পারবে। তো আজ যেহেতু আমি ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর ফটো আনবক্সিং শেয়ার করলাম, তাই আমি ভাবলাম তাদের বিষয় নিয়ে আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করব। তো ফটোটা তো আমি এনেছিলাম গিফট করার জন্য, তো আমি গিফট আর করতে পারলাম না। আর যেহেতু এটা কয়েকদিন হয়ে গেছে, এখন রিটার্নও করতে পারবো না। আর রিটার্ন করবো কেন, এত সুন্দর একটা জিনিস আমি তো নিজেও সাজিয়ে রাখতে পারবো। এত সুন্দর একটা জিনিস মন দেখে মনটা ভালো লেগে গেছে, তাই না? তোমাদেরও হয়তো ভালো লেগেছে ফটোটা দেখে। তো তাদের বিষয় নিয়ে আজ আমি আরেকটা কথা শেয়ার করছি। ঈশ্বর মানুষকে সব জিনিসই দিয়েছেন, দিতে দিতে একটা জিনিস মাটিতে পড়ে যায় এবং তিনি সেটা পায়ের নিচে লুকিয়ে রাখেন। মানুষেরা সব চলে যাওয়ার পর লক্ষ্মী দেবী ভগবানকে জিজ্ঞাসা করলেন, আপনি আপনার পায়ের নিচে কি লুকিয়ে রাখলেন? ভগবান বললেন, শান্তি। মানুষ সারা জীবন এটার জন্য ছটফট করবে এবং এটা পাওয়ার জন্য সব কিছু করবে। সব কিছু করলেও যখন বিফল হবে তখন আমার চরণে এসে তবেই তা প্রাপ্ত হবে।
কথাটা কিন্তু একদমই সত্য বলেছিলেন। তো এখনও তেমনই হয়েছে, তাই না? তো আমাদের শান্তিপ্রাপ্ত হতে হলে আমাদের যত কিছুই আমরা উপভোগ করি না কেন, পাই না কেন, ভগবানের চরণে যখনই যাই তখনই কিন্তু আমাদের শান্তি অনুভব করতে পাই। তো যাই হোক, তোমরা যে দেখলে আম গাছে একটা কিসের বাসা করেছে, ওটা অনেক ছোটো থেকেই বাসাটা করছে। তো আমি তোমাদের ছোটো থেকে দেখাবো দেখাবো বলে ভুলেই যাই দেখাতে। তো আজ গিয়ে মনে পড়লো, কারণ আজ আমার ভাই আম গাছে ঠালগুলো সব কেটেছিল, তো এটারও ঠাল কাটবে বলে ভেবেছিল, দেখে এত বড় বাসা, একটু নাড়া দিতে সবগুলো পোকা বেরিয়ে এসেছে। এগুলো অনেক বিষাক্ত, কামড় দিলে তো জ্বর উঠে যাবে। আর ভাই বলছে অনেকেরা নাকি এগুলো পোকা পুড়ে খায়, তো জানি না কারা খায়। তো যাই হোক, আমি যে ফটোটা এনেছি তো আমার ভাইকে দিয়ে ওয়ালে লাগাচ্ছি। তো ভাই বলছে দিদি কোন জায়গাটাতে লাগালে বেশি ভালো হবে, তো জায়গাটা আমি ওকে দেখিয়ে দিয়েছি। কারণ এই জায়গাটাতে দেখছো পাখি, ফুল, ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর এসব জিনিস তো অনেক ভালো লাগে, পাখি, ফুল, প্রাকৃতিক জিনিসগুলো, তাই না? তো এই জায়গাটাতে লাগানোই তো বেশি ভালো হয়েছে, সুন্দর লাগবে দেখতে। আর যেহেতু এই জিনিসটাও এত সুন্দর, তো জায়গাটাও অনেক সুন্দর জায়গাতে পড়েছে, পাখি ফুল আছে, তাই এখানে লাগাতে বললাম। আশা করছি তোমাদের আজ আমার ব্লগটা ভালো লেগেছে, আমার কথাগুলো তোমাদের ভালো লেগেছে, আমার হালুয়া রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লেগেছে যদি তোমরা কি করতে হবে তো জানোই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটা ক্লিক করতে হবে, আর আমার ভিডিওটা লাইক শেয়ার করতে হবে। আশা করছি তোমরা নিশ্চয়ই করবে। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.